এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রূপ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
সকাল সকাল, খুব সকালে উঠতে হয়েছে ঘুম থেকে, আর জার্নিটা আল্লাহ ভরসা যেন ভালো হয়, শরীরটা যেন ভালো থাকে।
চলুন তাহলে সামনের দিকে যাই, ট্রেন জার্নি বলে কথা। অবশেষে আমরা পাকশি স্টেশনে পৌঁছিয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এটা পাকশি স্টেশন। আর এখানে আমাদের মতো অনেকেই ঘুরতে এসেছে এই পাকশি ব্রিজটা দেখার জন্য। রাজশাহী রেলওয়ে স্টেশন থেকে সকালে 6:40-এ সাগরদাঁড়ি এক্সপ্রেস ছাড়ে, সেই ট্রেনে আপনারা এখানে আসতে পারবেন, ভাড়া মাত্র 80 টাকা। আসলে স্টেশনটা খুবই ছোটোখাটো একটা স্টেশন। আর এটা হচ্ছে লাল কালারের। আর এই রেলওয়ের নিচ দিয়ে চলে গেছে রেলওয়ে টানেল, যেটি 1913 সালে নির্মাণ করা হয়েছে। স্টেশন থেকে নামার পরে আমরা সামনের দিকে যাচ্ছি। আসলে রাস্তাগুলো দেখে বান্দরবনের কিছুটা পাহাড়ি এলাকার মতো লাগছে। সিলেটে গেলেও আপনারা এরকম পরিবেশ পাবেন। তো আমাদের রাজশাহী থেকে যে আমরা আসলাম এই পাবনাতে, এখানেও কোনো অংশে কম না। অনেক সুন্দর একটা পরিবেশ। আর আজকের আবহাওয়াটা আসলে অনেক ভালো ছিল। সামনে এখন কিছুক্ষণ পর রোদ উঠবে কিনা জানি না, তবে আকাশটা একবারে মেঘলা। চলুন সামনে ব্রিজের দিকে যাই। চোখ মুখ আসলে ফুলে আছে, অনেক ভোরবেলা ঘুম থেকে ওঠা হয়েছে এই জন্য। আমরা এখন বর্তমানে আছি পাবনাতে। এখন আমরা বর্তমানে একদম পাকশি ব্রিজের নিচে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে কতটা শক্তিশালী মজবুত লোহা। সামনের দিক থেকে ব্রিজটা আরও ভালোভাবে দেখা যাবে। সামনের দিকে যাচ্ছি, ব্রিজের নিচ দিয়ে রাস্তা চলে গেছে। অবশেষে আমরা ব্রিজের নিচে আসলাম। এটা হচ্ছে পদ্মা নদী। ওই যে দূরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লালন শাহ সেতু। একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি ওটা।
এখানে অনেক বড় ফাঁকা একটা জায়গা রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে যখন নদী ভরাট থাকে তখন এই জায়গাগুলোতে আমরা হাঁটাহাঁটি করতে পারি না। আর ব্রিজটা তো দেখতেই পাচ্ছেন, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় রেলওয়ে ব্রিজ, যেটার নাম হার্ডিঞ্জ ব্রিজ। এখন আমরা হাঁটতে হাঁটতে ব্রিজের আরও সামনের দিকে যাচ্ছি, যতদূর যাওয়া যায়। যাওয়ার সময় দেখতে পাচ্ছি এখানে আসলে অসংখ্য দোকান রয়েছে, কিন্তু যখন আসলে পদ্মা নদীতে পানিটা বেশি থাকে তখন এই দোকানপাটগুলো এখানে কিছুই থাকে না, সব কিছু ডুবে যায়। তবে আসলে জায়গাটাতে ঘুরে খারাপ লাগছে না, ভালো লাগছে। আর বিশেষ করে ভালো লাগার মেন কারণটা হচ্ছে আজকে মেঘলা মেঘলা আবহাওয়া। সকালে ট্রেনে যখন আসছিলাম তখন বৃষ্টিও হচ্ছিল হালকা পাতলা, খুব একটা জোরেও না। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের দোকান আছে, আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া করতে পারবেন। তবে এটা সম্পূর্ণটাই আপনার হার্ডিঞ্জ ব্রিজের নিচে অবস্থিত। এই যে উপরে হার্ডিঞ্জ ব্রিজ। আমরা কাছাকাছি চলে এসেছি পদ্মা নদীর। এখন আমরা একদম পদ্মা নদীর কাছে আছি, আপনাদেরকে দেখাচ্ছি নদীটা, নদী থেকে ব্রিজটা কেমন লাগে। এখানে বড় একটা সাইনবোর্ডে লেখা আছে নো ড্রোন নো ভিডিও, আপনারা এখানে ড্রোন দিয়ে ভিডিও করতে পারবেন না। অবশেষে ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে, তাই ব্রিজের নিচে একটা আমরা হোটেল পেয়েছি যেখানে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। খিচুড়ি আর ডিম ভাজি দিয়ে আমাদের সকালের নাস্তাটা আমরা সেরে নিই এখান থেকেই।
বন্ধুরা, অবশেষে আমরা আসলে পাকশি ব্রিজের এই সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখলাম। এখন আমরা সামনের দিকে যাচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। সেই ভিডিওটা কি, সেটা হচ্ছে পাকশি রিসোর্ট। এখন আমরা এখানে যাব। আমরা এখন পাবনার, যেহেতু আমরা পাবনাতে আসি, এখন আমরা একটা গাড়ি নিয়ে পাকশি রিসোর্টে যাব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে পাকশি রিসোর্ট।